রাসূলুল্লাহ বলেছেন, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সাগরের একটি বিশাল মাছের পেটের ভিতরে ছিলেন, এমতো অবস্থা আল্লাহর নবী এত কঠিন বিপদে থেকে যে দোয়াটি পড়বার কারণে আল্লাহ পাক তাকে মুক্তি দান করেছিলেন, আমরা আজকে সেই দোয়াটি শুনব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি পাঠ করতে হবে কমপক্ষে একচল্লিশ বার অথবা একশত আট বার। এই দোয়াটি যদি আপনি আমি আমরা যদি পাঠ করি তাহলে খুব রিসেন্টলি এমনকি চব্বিশ ঘন্টার ভিতরে আল্লাহ পাক আমাদের বিপদ আপদ থেকে মুক্তি দিয়ে দিতে পারেন। এই বিশ্বাসটা একজন মুমিন কিংবা মুসলমানের হওয়া উচিত। একজন মুমিন কিংবা মুসলমান এই বিশ্বাসটা অবশ্যই ভিতরে লালন করতে হবে এবং বিপদের সম্মুখীন হলে এই আমলটি, এই দোয়াটি আমরা যদি একচল্লিশ বার পাঠ করি তা আল্লাহ গফুরুর রহিম আমাদেরকে মুক্তি দিবেন। যেমনই তার নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাগরের বিশাল মাছের পেট পেটের ভিতর থেকে আল্লাহ পাক এই দোয়ার বরকতে বের করে নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহি মুনশিল খালকি মিন আদামি সুম্মা সালাতু আলাল মুখতারি ফিল কিদামি মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। মায়াজালের আজকের এই এপিসোডে, আজকের এই আয়োজনে আমি আপনাদের সাথে তুলে ধরতে চাই, আমরা যারা অনেক বিপদে আছি, কঠিন একটা পরিস্থিতির মধ্যে আছি, আমরা অনেক সময় অনেক বিপদে পড়ে যাই, আর তখন আসলে কোনো দিকেই যখন কোনো পথ আমরা দেখতে না পাই তখন আসলে নিজেকে বড় কঠিন মনে হয়, এই পৃথিবীর মানুষগুলোকে বড় নিষ্ঠুর মনে হয়। এমনকি আমরা অনেক সময় সুইসাইড করি এবং কি অনেকভাবেই আসলে নিজের জীবনের সর্বনাশ করে বসি। তো বিপদ আপদ সবার জীবনেই কমই বেশি থাকে। আমার যে বিপদ হবে না এমন কিন্তু না, বিপদ আপনারও আছে, বা আজ না হলে কাল আসবে। বিপদ আপদ থেকে, কঠিন মুসিবত থেকে, ঋণগ্রস্ত থেকে, পেরেশানি ফিতনা থেকে আমরা কিভাবে বাঁচব, মায়াজালের আজকের ভিডিওতে এটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি লেখা রয়েছে, এটি আপনাকে কি করতে হবে, এটি আপনাকে পড়তে হবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রিয় দর্শক, এটি হয়তো জন্মের পর থেকে অনেকবার শুনেছেন, কিন্তু একটি বারও বিশ্বাস করেননি কিংবা আমল করেননি, কারণ এগুলো আপনার প্রয়োজন পড়েনি। তো আপনি মুমিন মুসলমান যদি হয়ে থাকেন তো অবশ্যই এই আমলটি করতে পারেন। কঠিন বিপদ থেকে আল্লাহ পাক রিসেন্টলি বাঁচিয়ে দিবেন, আপনাকে উদ্ধার করে দিবেন আল্লাহ পাক। তো আশা করছি এই ব্যাপারটি আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারলেন। বিপদ আপদ থেকে, ঋণগ্রস্ত, অভাব, এই সব নানান ইত্যাদি প্রবলেম থেকে, চাকরি হচ্ছে না, এমনকি আমরা আসলে বিভিন্নভাবে নির্যাতনের শিকার যারা হচ্ছি, বা যাদের টাকা পয়সা ধরা দেয় না, টাকা পয়সা থাকে না, নানানভাবে পেরেশানিতে আমাদের দিনগুলি অতিবাহিত হয় অনেক দুশ্চিন্তায়। সময় কিন্তু সময়ের গতিতেই চলতেছে, কিন্তু আমরা পারলাম না আজও পরিবর্তন হতে, আমরা পারলাম না আজও আসলে জীবনে কিছু করতে, এমনটা হতাশায় ভুগছি অনেকে। তো দেরি না করে এখন থেকেই শুরু করুন এই আমলটি। আপনারা অবশ্যই পড়ে নেবেন, প্রতিনিয়ত পড়বেন, বেশি বেশি করে পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের পর পাঁচবার পড়বেন অন্তত, এমনকি এনি টাইমই পড়তে পারেন। অবসর সময় বসলে ওই দোয়াটি করতে পারেন। যদি এইভাবে চলতে থাকে সাত থেকে আট দিন অথবা একটু বেশি দিন, তাহলে আল্লাহ পাক রিসেন্টলি আপনাকে একটি আলোর দিশা দিবেন এবং রিসেন্টলি রিসেন্টলি আপনি আসলে বিপদ আপদ কাটিয়ে উঠতে পারবেন। সেই ক্ষমতা আল্লাহ পাক আপনার ভেতরে দান করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আয়োজন এই পর্যন্তই ছিল। কেমন লাগলো তা জানিয়ে কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন, এবং যদি আপনি চান মায়াজালকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না যেন। আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।